সকল প্রতিবন্ধীরা লুক করে তাকান, লুক করে তাকান।
লুক লুক
এ না জানলে ভুল হয়, মানে বেলাই এই জায়গায় খাইয়ে তো চলে গেল।
সুন্দরবন ব্লগ দ্বিতীয় পার্ট নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো পৌঁছানোর পরে আমরা উঠলাম ট্রলারে। ট্রলারে ওই পারে যেতে হবে, ওই পারে সুন্দরবন। তো সম্পূর্ণ দেখতে আমাদের সাথেই থাকুন। প্রচুর রোদ, তারপরেও বাতাসে খুব ভালো লাগছিল। আমাদের ট্রলারটার ইঞ্জিনে একটু সমস্যা ছিল, তাই আস্তে আস্তে যাচ্ছিল।
না, সামনে কতক্ষণ পারবে?
কত দূর যাওয়া যায় আর কি?
যাওয়া যাবে 6 ঘন্টার পর যাওয়া যাবে।
ও তার তো মানে মেলা পথ না?
পথের শেষ আছে। 6 ঘন্টার পর যাইতে গেলে লঞ্চ নিয়ে যাইতে হবে।
আরে সেটি একা একা গেছে কি?
টাকা এর আবার এই দাঁড়া, আমারটা আবার কর। নে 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 নে।
ইয়ট নিয়ে যাইতে না। হ্যাঁ হ্যাঁ, চলো চলো ভাই। এই
পলাই দিলে,
গলায়
পলাই দিলে।
বাপ যে করেছে তার কাম লাগে।
মনীষা।
এই
ডলফিন মাছ ডুব দিলে হয়ে বলি বলি ভাই ভাবি কি দেখবেন বাড়িতে।
চালু রাখ, সব দেখা যাবে।
চালু রাখ।
ওরে এই দিকে
যাওয়ার সময় আমরা একটা ডলফিন মাছ দেখতে পাই।
কায়দার মানে
মোবাইল খালি করলি হবে।
তো বলি চারা একটা ঝোপ দাও।
বলি ভাই বাড়ি খাও। এই ফোন এখনো বাংলাদেশে তৈরি হয়েছে।
হ্যাঁ, চশমা আমি দেখছি। এই খোলা দিচ্ছে। তুমি তো বড় করে দেবা মেরে তো রে।
ওই দিত।
দাদা কথা কও, কিছু কথা কও না, ওই মালাই ভাষা কিছু কও তুমি, মালাই ভাষা।
না
না না, কেমন লাগছে তো তোমার এই জিনিসটা কেমন লাগছে?
তুঙ্গু তুঙ্গু তুঙ্গু।
তুমকু তুমকু।
না ছায়া চিন্তা একটা মেয়ে নিয়ে আসি।
ছায়া চিন্তা বাড়ি আলা শুনলি ছায়া চিন্তা না, আন্ডা চিন্তা দেবে না। Where is Ronnie? ওরে বাবা, তো
আমার
এই সামনে যাই বসে দেখি। এই জাহাজটা
মালাই ভাষায় অলি ভাই কিছু একটা কথা বললো, আমরা কেউ বুঝতে পারলাম না, তুঙ্গু। তো আপনারা যদি কেউ বুঝতে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ছায়া চিন্তা অর্থ আমি তোমাকে ভালোবাসি, এটা মালাই ভাষায় বলতে বলছিলাম, তাই সালমান ওই রিপ্লাইটা দিল।
বাড়ি রাখছে না।
ওইটা যদি দেখা দিয়ে হয়
লাফিয়ে একটা
হ্যাঁ ও চলবে কেন, তুই খেয়াল দিয়া।
আমাদের ট্রলারের ইঞ্জিনে একটু সমস্যা থাকায় বেশি জোরে টানতে পারছিল না, তাই
বাবা
ও দেখ কি স্পিড বোট আসতেছে। আবহাওয়া দপ্তর তো মাইকিং করবে।
এখন বাটা না জোয়ার।
অবশেষে চলে আসলাম আমরা সুন্দরবনের। এখানে দেখা যাচ্ছে হরিণ।
কি খাচ্ছে রে? এ দাদা বন্ধু হরিণের সাথে
আমার এই ও তুমি কথা কাও দিয়ে কি ছবি তুলবো তাই? যাও মোদিকে যাও।
না না না,
ভিডিও ভিডিও ও তোমার সাথে। ওরে ওরে না, এদের ফের, এদের ফের, এদের ফের। দুজন একটু তো তাকাও, একটু তাকাও সেলফি। এই আবার তুই কথা একটু দে।
রনি কায়দা
সরে যা তুই, সরে। না না ও থাক,
দাঁড়ান কাকু, ওই পাতাকপিটা নিয়ে আসলে তারপরে নিয়ে নেন। রনি পাতাকপি আনতে গেছে, কোলে রাখবো আমি, মধ্যে যাবো
খুব ভিডিও তোমারও আর দেখতে হবে না।
কোলে ব্যাপার এমনি নেই।
বাকি তো যান যান একটু সামনে যান,
আমি যাবো না।
ফোন পড়ে যাবে তোমার।
রনি হরিণের জন্য খাবার কিনে নিয়ে চলে আসছে।
এগুলো তোরে বাড়ি এলার মতো হয়ে গেছে।
এখন সেই
হাজী মোহাম্মদ মহাসিন দানবীর
এখন পাতাকপি খাচ্ছে আরো
নেন
নিয়েটা খায় আসেন।
নেন নেন নিয়ে খায়।
সবাই তো খাচ্ছে, আমরা খুব ভালো হয়েছে। না না খান একটা খান, বেশি তো খাতে যাচ্ছে না।
আমরা একটু খাই, ছবি তুলবে দিতে ছবি।
এই যে সিধানালি যতই সেই হোক উত্তেজিত বসে।
হরিণ দেখে তারপর কুমির দেখলাম, দেখে বনের দিকে রওনা দিলাম। বনে ঢোকার ডান পাশেই ছিল সেই উঁচু বিল্ডিং, যার উপর থেকে সম্পূর্ণ বনটি উপভোগ করা যায়। তারপরে উঠলাম, উঠে ছবি তুললাম, একটু ভাব নিলাম। তারপরে আবার নিচেই চলে আসলাম, এসে বনের উদ্দেশ্যে রওনা দেব।
পৃথিবীর সব থেকে টপ বিল্ডিং এ উঠে একেবারে নেমে আসলাম, ওরে কষ্ট হয়ে গেছে।
চা দাও, চা দাও।
এ চা খাচ্ছি তো, দাদা তো সে খায়।
মানে চা খাইতে।
ওরে এ আছে কুরাস করাইছে, এ কাজ ও কাছে কুরাস করায়।
বিল্ডিং এর উপরে উঠে কি কি দেখলাম আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি। এখান থেকে অনেক কিছুই দেখা যাচ্ছে, বড় বড় গাছ, মনে হচ্ছে কত ছোট ছোট। বিল্ডিংটা অনেক বড় ছিল। তারপর আবার জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলাম।
ব্রিজ না, ব্রিজ পাশে আছে।
এই আর দেখো কি জাল পেতেছে নাকি?
এই
সামনে একটা গাছ পড়েছিল, তাই একটু সমাজসেবা করে নিলাম।
সো এভরিওয়ান, চলে আসলাম এখন চন্দন গাছের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ব্লগটি দেখতে আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।
রাস্তাও কি এই ভাই কিছু করতে এখন পার্টি পেয়ে গেছে, এখন আর কিছু পাবেন না। আরে বান্দর বড় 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 বান্দর গেলে দেখছে, শহরে গেলে কি আমাদের দিক গেলে কি হয়ে যায়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সামনে আর একটি পার্ট দেওয়ার চেষ্টা করব। তো সবাই সাথেই থাকুন, ধন্যবাদ।